Good morning and welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। এখন হচ্ছে দশটা পঞ্চাশ আর আজকে হচ্ছে কি বার বার বারবার করে ফোন দেখতে লাগে, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু খেয়াল থাকে না। বুধবার বুধবার দশটা পঞ্চাশ, ঠিক আছে। দোকানে গেছিলাম দুধের প্যাকেট আনতে একটা, আমুল কাউ মিল্ক, গরুর দুধ মমতায় ভরা। মেয়ে আসলে একটু দুধ খেতে চাইছে সকালবেলা, আর মসুরির ডাল শেষ হয়ে গেছিলো, মানে বাড়ন্ত হয়ে গেছিলো, তো ডাল সিদ্ধ করতে তো লাগেই আমার রেগুলার। তো চলো পরে আসছে একটুখানি, আমার সোনামা বসে আছে, কখন মা দুধ রান্না করে দেবে, দুধ খাবে, ঠিক আছে। এই যে ঘুম থেকে উঠে ব্রাশ টাশ করে মা দুধ খাবো মা দুধ খাবো করে কান্না করছিল। ছোট বাচ্চা না, ছোট বাচ্চা না, না দুধ খাবে বলে কান্না করছে। হ্যাঁ ছোট বাচ্চা। তো চলো মেয়েকে খাবার খাবার রেডি। চা চা আর মুড়ি নিয়ে আসলাম, আমি খাবো এখন। সোমনাথ মাত্র আসলো জিম থেকে, ওকে দেবো খেতে একটু পরে। হুম, সকাল থেকে খবর শুনছি আর চিন্তা হচ্ছে যাবো এতটা রাস্তা, তাই হুটোপাটা করে রান্নাবান্না করে নিয়েছি, সেরকম কিছুই করিনি। পরে বুঝতে খাওয়ার সময় দেখ মাকে বললাম যে মা তুমি যা রান্না করছো আমাকে একটুখানি তরকারি দিও। তো মা বললো হ্যাঁ ঠিক আছে দেবো। তো মার কাছ থেকে একটু তরকারি নিলাম, নেবো আর কি দুপুরবেলা। আর আমি এদিকে ফ্রিজ পুরো ফাঁকা করে দিয়েছি, ফ্রিজে আর কিছু নেই, যা সবজি ছিল ওই সব দিয়ে সোমনাথের চিকেন সিদ্ধ করে দিয়েছি। দোকান থেকে ডাল এনে ডাল সিদ্ধ করলাম আর ডিম সিদ্ধ, আর বেগুন ছিল ঘরে একটুখানি, ওটা ভেজে রেখেছি। ফ্রিজটা ফাঁকা করে রাখলাম, নাহলে ফিরে এসে কেমন একটা লাগে আমার। ফ্রেশ, আবার ফ্রেশ মার্কেটিং করে ফ্রেশ রান্না বান্না হবে, বুঝেছো। আর ফ্রিজে কালকের মাংস একটু রয়েছে, ওটা দুপুরবেলা আর বের করবো না, ওটা বের করবো রাত্রের দিকে। যদি মা আসবে, মা রাতে খাবে, তো রাতে ওটা বের করবো, দুপুরে আর বের করবো না, দুপুরবেলা এইসব দিয়েই হয়ে যাবে। আবার বেঁচেও যাবে এগুলো, রাতেও বেঁচে যাবে এই সিদ্ধ মিদ্ধ খাবারগুলো, ঠিক আছে। চলো চা মুড়িটা খেয়ে নিই, তারপরে কাজ করতে হবে, বিছানা তুলতে হবে, ওই বড় ঘরের বিছানা তুলতে হবে, মেয়েকে স্নান করাতে হবে, আর প্যাকিং করতে হবে। প্যাকিংটা কখন করবো দেখি, সোমনাথকে খেতে দিয়ে নিই, স্নান টান করে নিই, তারপরে করছি। গাটা ধুয়ে নাইটিটা পাল্টে আসলাম, আর চুলে জল দিইনি, মানে শ্যাম্পু করবো তো। এই ঘরের বিছানাটা গুছিয়ে জানলাটা খুলে দিলাম। আর সোমনাথ গেল কোথায় বলো তো? তোমরা প্রচুর কমেন্ট করেছো যে এক রকমের খাবার পাওয়া যায়, যে খাবারটা অ্যাকোয়ারিয়ামের ভিতরে রাখলে হচ্ছে মাছে খুঁটে খুঁটে খেতে পারে কয়েকদিন, তো সেরকম খাবার আছে নাকি খুঁজতে গেল দোকানে। আর এই তো আসলে পরে প্যাকিং শুরু হবে। প্যাকিং বলতে অনেক রকম প্যাকিং হবে জানো তো। তো ফার্স্টে তো তোমাদের মালগুলো নিয়ে এসে রাখা আছে ওখানে, ওগুলো সবার আগে প্যাকিং হবে। তারপরে হচ্ছে সোমনাথের ট্রলিটা প্যাকিং হবে, তারপরে লাস্টে আমাদের ট্রলিটা হবে। আমাদের ট্রলিটা আমি দুপুরেও করতে পারি, আবার সন্ধেবেলাও করতে পারি, তবে সোমনাথেরটা আগে করে নেবো, বুঝলে। আর আমি হচ্ছে শ্যাম্পু কেন করলাম না, কেন গা ধুয়ে আসলাম, কারণ হচ্ছে বিকেলবেলা রিয়াঙ্কাদের বাড়িতে একটুখানি যাবো। তো ওই হাই রোডে উঠলে পরে না চুলে ধুলো লাগে প্রচণ্ড, আর চুল প্রচণ্ড নষ্ট হয়ে যায়। তার জন্য আমি এখন শ্যাম্পু করলে ওটা পুরো নষ্ট হবে, ফালতু করা হবে। তার জন্য রিয়াঙ্কাদের বাড়ি থেকে ঘুরে আসবো, সন্ধ্যেবেলা করে এসে শ্যাম্পু করবো। তাহলে আর চুলে ধুলোবালি লাগার জায়গা থাকবে না কোনো, হাই রোডে ওই হুশ করে বাইক যাবেও না, কদিন চুলটা ঠিক থাকবে। তো চলো আমি এখন একটুখানি তোমার এইমাত্র ভিডিও পাবলিক করলাম, কমেন্টগুলো একটু পড়বো। আর যা শুনছি খবর, মানে ভীষণ টেনশন লাগছে এরকম। আর টিকিট কাটা হয়ে গেছে, না হলে পরে অবশ্যই ক্যান্সেল করতাম, বা যদি ক্যান্সেল করা যেত টিকিট অপশান থাকতো আমি ক্যান্সেল করে দিতাম, কিন্তু ফ্লাইটের টিকিট ক্যান্সেল হবে না, কোনো টাকাই রিটার্ন পাবো না। গিয়ে বাসের টিকিট যে কিছু হলেও রিটার্ন পাবো, ফ্লাইটেরটা কিছুই পাবো না। তাই ক্যান্সেলও করতে পারছি না, জীবন হাতে নিয়ে ঘুরতে যাওয়া, খুব টেনশন হচ্ছে। চোখ মুখ দেখো কি অবস্থা আমার। চলো এদিকে সব ছড়িয়ে ছিটিয়ে বসলাম, একদম রেডি করে বসলাম। সোমনাথ জাস্ট আসলেই এগুলো গুছাতে হবে। আর এই যে নিচে রেখেছি সোমনাথের প্যাকিং করার জিনিসপত্রগুলো, আমি সব কিছু রেডি করে রাখলাম যাতে সোমনাথ আসলে আর দেরি না হয়। চলো আসছি। মা ডাকলো ওই বাড়িতে, মা বলছে মা শিগগিরই আসো শিগগিরই আসো। এলাম কি হয়েছে, গিয়ে দেখি প্যাকিং করছে বসে বসে। দিয়ে বলছে ও মা দেখো না এটা নেবো নাকি এটা নেবো না, ওটা নেবো নাকি ওটা নেবো না, কোনটা কোনটা নেবো, কোথায় কোথায় নেবো। তো যাই হোক চলো। এই দেখো সোমনাথ অবশেষে পেয়েছে, মাছের দোকানেই পেলা?
অনেক অনেক দোকান ঘুরে তারপরে পেলাম।
বাহ,
একটা দিয়ে যেতে বললো খালি।
হুম। এই দেখো বন্ধুরা, ওই বাড়ি থেকে নিয়ে আসলাম তরকারি একটু, এটা হচ্ছে মাছের ঝোল, হ্যাঁ রুই মাছের ঝোল আলু পটল দিয়ে, ঠিক আছে। সোমনাথের চিকেন, বেগুন ভাজা, ডাল সিদ্ধ আর ডিম সিদ্ধ, দুধ। চলো এই যে সোমনাথের এখন প্যাকিং চলছে, ওকে সব অ্যাড্রেসগুলো দিয়ে দিলাম, ও এখন প্যাকিংয়ে ব্যস্ত। আমি এখন ওই ঘরে যাব, দিয়ে আসল প্যাকিংয়ে আমি ব্যস্ত হব।
আমার এখনো কাজ আছে।
তুমি এমন জায়গায় বসেছো যে আল তোমার আলমারি আলমারিটা খুলে যে তোমার জিনিসগুলো বের করবো পারছি না। ওই ঘরে গিয়ে আমার আর মেয়েরটাই তাহলে আগে করি। চলো এবার
এই দেখো আমি কি করেছি,
কি করেছো তুমি? সারা ঘর সারা ঘর নষ্ট করেছো তুমি।
টলি গুছাবো, কি মজা, টলি গুছাবো, টলি গুছাবো। আর টলি দেখলেই মজা হয়।
দেখলেই হয়ে যায়। যদি একটার মধ্যে তিনজনের ঢুকে যেতে পারতো ভালো হতো, আর নাহলে দুটো টলি নিয়ে গুতোগুতি। এক কাজ করি, লালটা তো একটু বড়, লালটার মধ্যে দেখি চেষ্টা করি তিনজনের হয় কিনা। জানি হবে না, শীতের পোশাক আছে না, নাহলে হয়ে যেত।
চুপ চুপ, sigma sigma boy sigma boy, একটু ছুঁই টলি বলে কথা।
আনন্দ হচ্ছে, ভয় করছে না? দেশে যুদ্ধ লেগেছে, যদি বোম পড়ে মাথার ওপর।
আমরা কোথায় থাকবো, বোম কোথায় পড়বে?
মনে হচ্ছে ভয় যা করছে। এখন সোমনাথের সাথে আমার এতক্ষণ ধরে ওই প্যাকিং করতে করতে ওই আলোচনাই হচ্ছিল যে দেশের যা অবস্থা, এখন আমরা প্যাকিং করছি, না আনন্দ আনন্দ বেরোবে, কি যে হবে।
এই
চলো এই এখন আগে ওটা খুলে নিলাম, আগে ওটা খুলে নিলাম। এবার এই মেয়ের এইদিকে সব মেয়ের, আর এইদিকে সব আমার।
এই যে, আর এইগুলো আমার সব শীতের পোশাক থাকে,
এখন সব নিয়ে নি, হ্যাঁ যা আছে।
সব কেন নিতে হবে, কোন দুঃখে?
কোন দুঃখে, অনেক দুঃখ তো। চলো যাও, ওই কোণে চলে যাও খাটের। কি নেব? রিলস করার তো কোনো ব্যাপার নেই, আমরা তো রিলস করতে যাচ্ছি না, ঘুরতে যাচ্ছি। তো শাড়ি নেব না, শাড়ি রিলস নিয়ে করলে শাড়ি নিতাম। গাউনও নেব না, যেহেতু রিলস করার ব্যাপার নেই। চুড়িদার, কুর্তি, জিন্স, শীতের পোশাক। চলো বের করে নিই আগে। হ্যাঁ, এম এস ক্রিয়েটার চ্যানেলে সেই নাটকের ভিডিও চালিয়েছে, আর আমি দেখে হাসছি, যত সব পাগল।
তাহলে এখন অভিনয় করো।
হুম, হ্যাঁ ভালো ভালো করে করে করলে করবো, এই কি এ ইস।
আমার তো ভালোই লাগে।
যাই হোক, তো এদিকে দেখো আমাদের প্যাকিং।
আমি আমার খেলনাগুলো পড়েছি।
তুই যে কি করছিস আমি বুঝতে পারছি না। এগুলো নিয়ে যাবি, এগুলো দেখবি অ্যালাউ করবি কিনা আমি জানি না, তোর বাবা বুঝে নেবে, আমি জানি না। দেখো এগুলো প্লেনে উঠতে গেলে এগুলো সব আটকে দেয় না বলো, এইগুলো নাই কিছু হবে না, কিন্তু এই সব এগুলো প্লেনে কি করবে আমি জানি না, তোর বাবা বাবা জানে।
আমার ম্যাজিক ইসলে
ম্যাজিক স্লেটে দেখো কত খেলনা মেলনা নিয়ে তুই খেলতে যাচ্ছিস না ঘুরতে যাচ্ছিস মা?
রুমে খেলবো।
রুমে খেলবি?
হ্যাঁ,
এই দেখো বন্ধুরা, মেয়ের একটা জামা প্যান্ট নিয়েছি, এখানে মেয়ের জামা প্যান্ট, এখানে টপ প্যান্ট নিয়েছি।
আমার পকেটও নিয়ে নিয়েছি।
মেয়ের মেয়ের না চার সেট নিয়েছি, বাচ্চা মানুষ তো ওর একটু লাগতে পারে, ওর চারটে সেট নিয়েছি জামার ওই জন্য। আর এখানে মেয়ের দুটো সোয়েটার নিয়েছি, একটা হালকা একটা মোটা। আর আমার তিনটে নাইটি নিয়েছি, নতুন নাইটি, ওখানে গিয়েই ভাঙবো নাইটিগুলো। তো একটা দুটো তিনটে নতুন নাইটি নিয়েছি, আর মেয়ের এখানে দুটো সোয়েটার আছে। এই গেল।
এই দেখ আমার টেলিফোন,
হুম হুম ওগুলো দেখবি অ্যালাউ করবে না, ফেলে দেবে আমার কি। আর এইদিকে হচ্ছে এই ব্যাগটা তো বেরিয়ে যাবে, দিদির সাথে দেখা হবে যখন, দিদিকে এই ব্যাগটা দিয়ে দেবো, দিদির গিফট রয়েছে এর মধ্যে। আর এখানে একটা ভারী সোয়েটার, একটা পাতলা সোয়েটার, দু রকমই নিলাম, জানি না যেমন ওয়েদার থাকবে তেমন, একটা ভারী একটা পাতলা। আর এদিকে হ্যাঁ গো অনেক চেষ্টা করেছিলাম, ভাবলাম যদি হয়ে যায় একটার মধ্যে।
আর একটা নিতেই হবে বলো। তাহলে আমি এক কাজ করি, আমি ওই ট্রাভেলের ব্যাগটা নিয়ে নিই,
আর এই যে এই দুটো জামা নিচ্ছি, এই দুটো জামা একটা প্যান্ট, ব্যাস।
বুঝলে?
বলো
এটা এতটা এতটা লাগবে নাকি আমার?
তোমার খাবার দাবার তুমি যদি কিছু না উঠাও, এই একটা টলি পুরো ফাঁকা, প্রত্যেকবার ঘুরতে গেলে এরকমই হয়, এই একটার মধ্যে মেয়ের আমার হয়ে যায়, একটা পুরো তোমার হয়ে যায়।
মেয়ের একটা সিঙ্গেল ছোট ট্রলি কিনতে হবে।
হ্যাঁ তাহলে আর খুব ভালো হতো, মেয়ের যদি একটা টলি থাকতো তাহলে মেয়েরটা মেয়ের আলাদা করে দিতাম, তোমার আমার একটা টলির মধ্যে হয়ে যেত।
আমারও
ও আমাদের একটা টলি কিনতে, মেয়ের টলি,
তাহলে আজ আজকে কি আজকে কি নেবা নাকি পরে?
হুম
টলের আমার একটা দরকার।
ওই যে সিঙ্গেল যে ছোটগুলো,
হ্যাঁ বাচ্চাদের টলি আলাদা পাওয়া যায়
বাচ্চাদের ট্রলি না, যেটা ওই ইয়েকে দিয়েছিলাম।
না, ওই রকম না, বাচ্চাদের টলি পাওয়া যায়, পাওয়া যায়।
তাহলে বাচ্চাদের ট্রলি ও ওই ওইরকম সাইজ থাকবে, ওটা কদিন নিয়ে ঘুরবে ও? কয়দিন থাকবে?
আপাতত থাক, আজকে আর কোনো কেনাকাটা করতে, আজকে কেনাকাটা করার টাইম নেই, হবে না। এই রিয়াঙ্কাদের বাড়ি যাবো একটু পরেই, ঘুরে এসেই তারপরে আরও বাদ বাকি গুছানো গাছানো কত কাজ থাকে।
আমার কি যে মজা।
এই দুটো এই দুটো জামা নিলাম হচ্ছে ওখানে গিয়ে ন তারিখে ঘুরতে যাব, দশ তারিখে ঘুরতে যাব, তো একটা ন তারিখে পরে ঘুরতে যাব, একটা দশ তারিখে পরে ঘুরতে যাব। আর প্যান্ট একটাই থাকবে, প্যান্ট পাল্টাবো না।
আর তুমি নাইটি পরে যাবা?
এগুলো নাইটি না, এগুলো হচ্ছে কুর্তি।
এই যে নাইটি, এই নাইটিটা পরে যাবা?
হ্যাঁ এটা পরে যাব। আর এর মধ্যে নিয়েছি হচ্ছে ওই ইয়েগুলো। আর মেয়ের আর আমার যেটা পরে বেরোবো বাড়ি থেকে সেটা বাইরে রাখবো, ঠিক আছে? সেগুলো টলির মধ্যে ঢোকালাম না, আপাতত টলির কাজ কমপ্লিট। এটা এবার বন্ধ করে নীলটাকে নিয়ে ওই ঘরে যাবো তোর বাবারটা ঢোকাতে।
এটা।
তো বন্ধুরা এখন সময় হচ্ছে বিকেল ছটা, সন্ধ্যে ছটা বাজে। তো ভেবেছিলাম রিয়াঙ্কাদের বাড়ি যাব, ঘুরতে যাওয়ার আগে একবার দেখা করে আসবো ওর সাথে, কিন্তু আর সময়ে সময়ে কুলিয়ে উঠতে পারছি না। তো এই যে সোমনাথের ট্রলিটাই মাত্র গোছানো হলো, এখনও মানে বিছানা টিছানার অবস্থা খুবই খারাপ। আর সোমনাথ এখনও পর্যন্ত আমার ট্রলি, সোমনাথের ট্রলিতে আরও প্রচুর জিনিস ঢুকবে। সবে জামা কাপড়ের পাটটা চোকানো হয়েছে, এমনিতে তো এখনও ওষুধপত্র, কসমেটিক্স টুকটাক থাকে, ব্রাশ ফ্রাশ, আধার কার্ড কত কিছু থাকে, তো সেগুলো এখনও গোছাতে হবে। তার মধ্যে ওই আমার দেখো ভুরুর অবস্থা কি খারাপ। তো একবারে পার্লারে গিয়ে একবারে ভেবেছিলাম রিয়াঙ্কাদের বাড়িতে যাবো যখন ওর কাছ থেকে করে নেবো আইব্রোটা, কিন্তু না, একবারে পার্লারে যাই। আর আমার তো শ্যাম্পু করা হয়নি, সকালে করিনি, তো একবারে ওখান থেকে স্পা করে নিয়ে একবারে আইব্রোটা করে নিয়ে বাড়ি আসবো। তো আমি যাবো আর আসবো, বেশিক্ষণ লাগবে না। ফিরে এসে তারপরে আবার বাদ বাকি গোছানো গাছানোগুলো করতে হবে। কাজের দিদিকে তো কাল থেকে আর আসবে না, রাত্রিবেলা আবার বাসনও মেজে শুতে হবে। আর তো প্রচুর কাজ রয়েছে, টুকটাক করে মেশিন চালাবো, ওয়াশিং মেশিনটা চালাবো, চালিয়ে কাছাকাছি রয়েছে প্রচুর। এই যে এটা আমি সকাল থেকে কাচি নিয়ে এটা এখন পরে এসে একবারে ভিজিয়ে দেবো, দিয়ে সব জামা কাপড়গুলো সিঁড়িতে মেলে দেবো, ছাদে আর মেলবো না, সন্ধ্যা করে সিঁড়িতে মেলে দেবো। এই তো আরও কত কাজ থাকে। সোমনাথ গেল দোকানে ছাতু আনতে, এর মধ্যে ট্রলির মধ্যে ছাতু ঢোকাতে হবে, আপেল, গ্রিন আপেল, শসা, ছাতু, এগুলো সোমনাথ ক্যারি করবে। ওর খিদে পেলে টুকটাক খাবে, সুগারের পেশেন্টদের মাঝে মাঝে খিদের একটু সমস্যা থাকে। চলো এক নিঃশ্বাসে কথা বলে গেলাম বলো। না না ছাদ দরজা দেওয়া আছে।
ওই যে বাইরে একটা জগি এসেছে, ট্রেন এসেছে, দেখে আসো দেখে আসো।
এই দেখো ওই পুচকিটা বলছে কি আমি তোমার ভিডিও দেখি। তোমার নাম কি?
আর একটা মন্দির
আরাধ্য মন্ডল। এখানেই বাড়ি? কিসে পড়ো তুমি? ওটা কি তোমার ভাই?
আমার নিজের ভাই না, আমার ধর্ম মায়ের ভাই।
তাহলে ওই তো হলো, ধর্ম মায়ের ভাই মানেই তো তোমার ভাই। তো চলো সোমনাথকে ফোন করলাম, সোমনাথ আসছে, তারপরে বাড়ি যাব। বাড়ি গিয়ে এখনো কত কাজ বাকি। মাথাটা পুরো ফ্রেশ হয়ে গেল। ওরা স্পায়ের সাথে সাথে হেড ম্যাসাজ দেয় তো অনেকটা সময়, খুব ভাল লাগে ম্যাসাজটা পেয়ে। স্পা করার পর চুলটা না মনে যেন ধরে কি নরম তুলতুল তুলতুল করে, হেভি লাগে।
মা কোথায় যাবা ব্যাগপত্র নিয়ে? হ্যাঁ ব্যাগপত্র নিয়ে কোথাও যাচ্ছ? কোথায়? উরি বাবা, এই ব্যাগটা কেন? আরেকটা ব্যাগ কই? ও আপনি তার মানে আগে এটা রেখে তারপরে কলিং বেল টিপছেন।
ওই ঘরে লাইটটা চোখ মারছে বলে ওইটা জ্বালিয়ে রেখেছিস?
হ্যাঁ ওই ওইটা চোখ মারে।
জুতো দেখেই বুঝতে পেরেছি যে একজন নাই।
হুম, এই মাত্র পাঠালাম পার্লার থেকে, এসে দেখি কি বিছানা পুরো গলা পর্যন্ত করে রেখে দিয়েছে। সেই বিছানা টান টান করে ঝাড়লাম এখন।
ও একাই ছিল?
হ্যাঁ একা ছিল না, সোমনাথ ছিল তো।
ও যায়নি তোর সঙ্গে?
আমি সিন্ড্রেলাতে গেছিলাম, সোমনাথ ছিল তো বাড়িতে।
না না, ও ও যায়নি তোর সঙ্গে পার্লারে?
না
আমি তো জুতো দেখলাম বাইরে। ওর লাফাবি না প্লেনে উঠে, তুই লাফাবি আর নাচবি প্লেনে উঠে?
ঠিক আছে, ওকে। না,
আনন্দে আমার ধরছে না। ওরে ভগবান রে, ভর উঠেছে নাকি?
এরকম ভাবে আনন্দের প্রকাশ করতে হয়, তাহলে আমিও তো করতে পারতাম।
ভর উঠেছে তো মনে হচ্ছে। জয় মা
কি অবস্থা দেখো।
কোনোদিন।
এই যে এই কটা জিনিস শুধু ঢোকাতে পারলাম না, কারণ এই কটা জিনিস বেরোনোর সময় লাগবে, তাই এই কটা ঢোকাতে পারলাম না।
দাঁড়া দাঁড়া, চটকাস না, থাম।
আদারওয়াইজ সব রেডি।
দেখো জুতো বালিশের মাথায়।
হ্যাঁ হ্যাঁ, নতুন বলে এত যত্ন।
কেন আমি ছোটবেলায় কি করতাম?
সে তো নতুন কিছু পেলেছ না, আমারও
জুতো জুতো হোক আর জামা হোক যা হোক নিয়ে আসতো, মাথার কাছে নিয়ে ঘুমাতাম,
হ্যাঁ অভ্যাসটা আমারও ছিল না ছোটবেলায়। হ্যাঁ সোমনাথ এখনো বলে যে মাথার কাছে নিয়ে তোর মা ঘুমাতো।
আমিও ঘুমাতাম।
আর এই যে এইটা তো গুছিয়ে নিয়েছি, এই যে এটা মায়ের আর এটা সোমনাথের, সব রেডি।
আমিও তো ঘুমাই,
কি মজা।
এবার তোমরা সারা রাত এই ঘরে লাফালাফি করো না, সারা রাত না, এখন কটা বাজে বলো তো?
কটা বাজে দেখো তো।
এখন বাজে সাড়ে দশটা। এখন এরা খাবে, এই দেখো খাবে এরা দুজন, খেয়ে তারপরে বাইরে বাসন মাজবে।
হ্যাঁ মাছ ভাত গো, চললাম, যা
তারপরে আমি আর সোমনাথ
আমিও চললাম দিদার সাথে।
চল তো,
চল
আমি আর সোমনাথ খেয়ে নিয়েছি, খেয়ে আমি এক রাউন্ড বাসন মেজে নিয়েছি।
যা একটা নে তুই, আর আমি এই ব্যাগটা নিয়ে নিয়ে চলে যাই। যা
যা যা যা চলে যা যা, এমদা আসবে না কিন্তু এখন,
গেলাম। আচ্ছা, আমরা হেঁটে হেঁটে চলে যাবো।
যা।
না থাক বাবা, এখান থেকে বারান্দায় যেতে কাঁধ ব্যথা হয়ে গেল।
কি লাগিয়েছে দুটোতে মিলে। চলো শুয়ে পড়ি যাই, একটুখানি শুই, আবার পরে আসবো।
বেগুন গাছের আচ্ছা, এসো, পরে এসো।
আমরা ছাদে যাবো।
হুম। আর এই যে ঠাকুরের সিংহাসনটা ঢেকে দেওয়া হয়েছে, জনি তো থাকবে ছাড়া, নাহলে সিংহাসনের মধ্যে হিসু করে দেবে। আর এই যে জনি, আমার বরমশাই খালি গায়ে বসে আছে। তো চলো বন্ধুরা, আজকে আর এখানে দেখো আমার আর সোমনাথেরটা রেডি করে রেখেছি, আমরা যেগুলো পরবো একটু পরে উঠে, ঠিক আছে? এই বাড়ি থেকে বেরোতে হবে হচ্ছে আড়াইটা নাগাদ, আড়াইটা পৌনে তিনটে নাগাদ বাড়ি থেকে বেরোবো। তো চলো আর এখন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, কারণ শুয়ে শুয়ে এখন এডিট করবো, একেবারে আনলিস্টেড করতেই হবে আজকে সকাল নটার সময়, কিচ্ছু করার নেই। যদি ভাবি সকালে করব, অসম্ভব, সকালে আমি রাস্তায়, এডিট হবে না, ব্লগই পোস্ট হবে না, তার থেকে আমি আজকেই এডিট করে আজকেই সব কমপ্লিট করে রাখতে হবে, কিচ্ছু করার নেই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে সকালে নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।